সবার একটা এটা কেন কারোর বাড়িতে তো এরকম পাইলাম না খাবার। এখন এই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়িতে যায় দেখি আমি খাইতে পাই নাকি। আমার কি করে এই কষ্ট, এই দুনিয়ায় কষ্ট করার চেয়ে মরে যায় ভালো। আমি কি করবো? এই ভাইয়ের বাড়ি যাই আমি দেখি আসলে পাই নাকি আমি দেখি। ট্রিং ট্রিং ট্রিং, কি রে, এখনো তো খুলছে না কো। আমার কি হয়ে তাই আমি খোয়ার তো ব্যক্তি। ট্রিং ট্রিং ট্রিং।
তুই কি করছিস?
আমি এখানে আসে আসে খাবার দিন, আমি খুব ক্ষুধার্ত ব্যক্তি, আমাকে চাই খাইয়ে দেন ভাই।
খাইতে তো আমি দেবো না, খাবার কি সুদা আসে? হ্যাঁ,
ভাই দেখেন ভাই, এই কথা বললেন না ভাই, দেখেন ভাই, আমি দরকার হলে আপনার পাশে ধরবো ভাই।
হাতে পায়ের পায়ের আমার শর্ত আছে, আমি আমার কাজ করে দিতে হবে।
ভাই কি শর্ত ভাই? আমি যা শর্ত আপনার কাছে বলবেন তাই মেনে নেবো, আমাকে চাই খাইতে দেন ভাই।
তাহলে আয় আমার সাথে। এই পাটি কাজ আমার পাটি পাটি দাঁড়া আছে।
ভাই আমার তো অনেক খিদে যাচ্ছে, পার্টি আমার চাই খাইতে দেন ভাই।
খাওয়া কি সুদা আসে?
ভাই খাই দিবেন না ভাই? আসলে কোনো জায়গায় খাবার জুটে না, এই অভাগীর ইতে কোনো জায়গায় খাবার জুটে না।
আরে বাবা, আম্মা মরে গেল, আমি কত ব্যবহার করতে।
দেখ দেখো কই কি সে ও কি ঢুকাইছে ব্যাগের মধ্যে।
ও মা গো, ও মা, ও মা গো, দে।
মারি ফেলবো, দে দে। এই এখানে টাকা টাকা যাচ্ছে না,
ও মা।
আরে বাপ, আরে বাপ, তুই এসে এখানে কি করে আসলি? এখানে তুমি কি করে আসলে বাপ? আমাকে বলো, আমাকে বুঝাও।
বলবো, এই আমি লঞ্চে আমার বাপ মার সাথে খুব বেড়াই গেছি। আমার বাপ মা লঞ্চে আমি ইতে বেড়াই গেছিলাম, ওইখানে আমার বাপ মা সব ডুবে হারা গেছে। আমি কির ভিতর কি করে আমি কিচ্ছু চিনি, আমি ছোট মানুষ, আমি হারা গেছি।
আর তোমাকে আসলে ওইসব চিন্তা করা, ওইসব কোনো কিছু চিন্তা করা লাগবে না, আমি তোমাকে মানুষ করবো, তুমি আর আমি আসলে একসাথে ভাবে থাকবো। চলো যাই, এই দেশে আমি থাকবো না।
আমার তো খুব খিদেও লাগিছে। ওই তো দেখা যাচ্ছে একটা বাড়ি যায়, ও কি যায়, ওই তো কতগুলো বাড়ি দেখা যায়। ওই চাচাটা কি ছিল? চাচা আমার চারদিকে খাবারের ব্যবস্থা হবে চাচা, আমি খুব গরিব অসহায় চাচা।
না না, তোর কোনো খাবার হবে না এই দেশে, এই দেশে তোর কোনো খাবার হবে না।
কেন চাচা?
কেন না? আমি আসলে খুবই বড় লোক, এখন আসলে এইসব চাকর বাকরকে ওইসব খাদ্য আর আমার কোনো বেলি নাই।
দেও দেও চাচা, তোমার পা ধরে ধরে দেও চাচা।
না পাথর।
এই সে তুমি চিনতে পারছো? আমাকে তুমি আসলে একদিন খাইতে দিছালা না, পাটি পাইছালা, তারপরে কিন্তু খাইতে দিছালা। এখন আমি কত ধনী, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি।
চাচা দেশে দেশে হোক চাচা, আমাকে একটু খাট দাও চাচা।
উঠো উঠো, আমি তোমার মতন আসলে বেঈমান না, ঠিক আছে? আমি আসলে তোমার মতন বেঈমান না, আমি আসলে মানুষকে ডাকিয়ে ডাকিয়ে খাই দিই, ঠিক আছে? এই এলাকার মানুষ আমাকে বিশাল সম্মান করে, এই সম্মানের হানিতে আমি তোমাকে খেতে দিব।
তাই গো, তোমার মতো দুনিয়ায় লোক থাকলে কেউ গরিব থাকতো না গো চাচা।
আচ্ছা ঠিক আছে, চলো। ভাই, আমরা আসলে যে ভিডিওটা করলাম ভাই, সেই ভিডিও অবশ্যই আপনারা আসলে ভালো লাগলে লাইক ও কমেন্ট ও শেয়ার করে দিবেন ভাই, দয়া করে ভিডিও শেয়ার করে দিবেন।